টুর্নামেন্টের mega final, grand final live সম্প্রসারণ নিয়ে এলাম। একদিকে সাদা জার্সি কম্বিনেশনের team Nasir Babusona brigade, team Nasir Babusona brigade, অপরদিকে ব্লু জার্সিতে টিম লালটু ব্রিগেড।
আমার কাছে তিরিশ হাজার আছে, তাও ওটা নিয়ে নিলাম।
কি দেবো দাদা বলুন,
ব্লু জার্সিতে টিম লালটু ব্রিগেড, অপরদিকে সাদা জার্সিতে টিম নাসির বাবুসোনা ব্রিগেড।
কি চাইছেন বলুন?
টুর্নামেন্টের mega final, grand final, কে নেবে
Grand final mega final match চলছে, grand final mega final match চলছে আরিয়ান ক্লাব Aryan Cup দু হাজার পঁচিশ টোয়েন্টি টোয়েন্টি
দেড় লক্ষ, কে নেবে এক লক্ষ কুড়ি হাজার, তার লড়াই চলছে আপাতত। টুর্নামেন্টের mega final, grand final match.
মনি লাদেন
ফাইভের আপাতত মেগা ফাইনাল ম্যাচ।
লাদেন নিয়ন্ত্রণে রেখেছেন লাদেন,
একদিকে লাটু ব্রিগেড, অপরদিকে টিম নাসির বাবু সোনা ব্রিগেড
আবারও আর্চা সৌমেন,
আচ্ছা সৌমেন,
ফাইনালে প্রবেশ করছে।
ব্যাক টু লেফটি সৌমেন, ওখান থেকে ভাগনা রাজু, চমৎকার ব্যাকহিল ছিল।
লেফটি সৌমেন, সেখান থেকে ভাগনা রাজু।
রাজুদা, রাজুদা মঞ্চে আসবে।
ফোন করবে ফোন করবে।
লাইভ সম্প্রচার শেয়ার করে দিন নিজেদের ফেসবুক ওয়ালে।
আরিফ বাবু সোনা ভালো ব্লকিং। রাজা পিলবঙ্গের বাঁশি আছে, ফাউল ফ্রি কিক আসবে।
ফ্রি কিক আসবে ওখানে team Nasir Babusona brigade, team Gitanjali enterprise.
সাদা jersey combination team Nasir Babusona brigade, অপরদিকে blue jersey combination team Laltu brigade.
Free kick নিচ্ছে team Ariful,
Mega final, grand final, কে নেবে দেড় লক্ষ, কে নেবে এক লক্ষ, তার লড়াই চলছে।
বড় রাকিব
টিম লালটু ব্রিগেডের লাইন আপ, গোলরক্ষক মণি, স্টপার ব্যাক
আমার বাড়ি হলদিয়া দাদা, আমার বাড়ি হলদিয়া, হলদিয়া
থ্রোয়িং আসবে রাজা,
লাদেন, এক সাইড
রাজা
ভাগনা রাজু, রাজা
লেফটি সৌমেন, অপর সাইডে ভাগনা রাজু, মেসি অ্যান্ড আর্চা সৌমেন।
ভাগনা রাজু, বড় মেসি ভালো প্লেয়ার ভাই।
অপরদিকে নাসির বাবুসোনা ব্রিগেডের লাইন আপ, গোলরক্ষক বাদশা, স্টপার ব্যাক মফিজ, এক সাইডে রিপন, অপর সাইডে আরিফুল,
আরিফুল আবারও থ্রোয়িং আসছে।
মোস্তাফিজ,
আরিফ, বাবুসোনা, রাকিব।
রাজা ভাগনা রাজু, মেসি বল সরাসরি মাঠের বাইরে থ্রোয়িং আসবে।
মোস্তাফিজ মঞ্চের সামনে চলে এসো। মোস্তাফিজ বাড়ি কৃষ্ণনগর, এবার মঞ্চের সামনে চলে এসো।
রিপন লম্বা থ্রো, বাবু সোনা, বাবু সোনা এখনো নিয়ে নিল বল। রাকিব, লাদেন,
লাদেন আক্রমণে ফিরছে, চমৎকার শট ছিল, গোলরক্ষক
ভালো শট ছিল লাদেনের,
ভালো শট ছিল, গোলরক্ষক বাদশা তালুবন্দি
বাদশাহ তালুবন্দি করলো, উদ্দেশ্য ফলপ্রসূ করে বাড়িয়েছে,
পরে লাদেন।
আরো লাদেন,
লাভলি ক্লিয়ার। আবারও মেসি, রাজা, সৌমেন, মেসি, সৌমেন, লক্ষ্য বস্তু শট, বল গেল মাঠের বাইরে, গোলকিক আসছে।
মেসি, রাজা, সৌমেন, আবার মেসি, ও সৌমেন, গোল কিক আসবে।
মফিজ দা তুলে খেলেছেন।
বড় রাজা,
লাইভ সম্প্রচার শেয়ার করে দিন নিজেদের ফেসবুক প্রোফাইলে। স্কোর লাইন শূন্য শূন্য, লক্ষ্য বস্তু শট, রিপন মাঠের বাইরে গেল, গোলকিক আসবে আবারও,
রাকিব, রিপন, লক্ষ্যবস্তু শট রিপন, আবার গোল কিক আসবে। টিম
ফাইনাল খেলা, চূড়ান্ত পর্যায়ের খেলা, কে হবে বিশ পঁচিশের champion of the champion Gazipur Aryan ক্লাবের পরিচালনা।
লালটু ব্রিগেড তাদের মুখে গোল কিক আসছে। Laden মিসপাস, রিপন, রাকিব, আবার লাদেন, গোলরক্ষক মনি তালুবন্দি করেছে।
আবারও রিপন, রিফ্লেকশন, গোলরক্ষক মণি তালুবন্দি করলো। লাইভ সম্প্রচার নিজেদের ফেসবুক প্রোফাইলে শেয়ার করুন। টুর্নামেন্টের grand final, mega final, the Aryan festival cup twenty twenty five mega final. Blue জার্সিতে লালটু ব্রিগেড, সাদা জার্সিতে নাসের বাবুসোনা ব্রিগেড।
তো টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ে মেগা ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে।
আরিফুল রিসিভ করতে পারলো না, বল চলে গেল পাঁচশো রেখা অতিক্রম করে মাঠের বাইরে, থ্রোইন আসবে আবারও।
আরিয়ান ফেস্টিভ্যাল দু হাজার পঁচিশ তারই চূড়ান্ত পর্যায়ের মেগা ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে।
ফাইনাল খেলা চলছে আবার রেজিবুল, ফাইনাল খেলা চলছে আবার রেজিবুল, তাই তো
লাইভ সম্প্রচার যারা দিচ্ছেন, লাইভ সম্প্রচার নিয়ে লাইক শেয়ার করবেন।
শাহবাজ ভাই? তোমরা একটু ডেসক্রিপশনটা দেখো।
ক্রীড়া সম্পাদক
এটা ফাইনাল ম্যাচ চলছে দাদা।
ফাইনাল ম্যাচ চলছে, কে আছে আর জানা নেই
শহীদুল মল্লিক মঞ্চে আসবে।
দাদা ভাই, এটা ফাইনাল খেলা চলছে।
দাদা। ফাইনাল ম্যাচের পরে যদি কোনো ম্যাচ থাকে আমাকে বলো। রাজা
স্কোর লাইন শূন্য শূন্য, গোল আসেনি। সাদা জার্সিতে টিম নাসির ব্রিগেড, ব্লু জার্সিতে লালটু ব্রিগেড।
উদ্দেশ্য মেসি, Messi
Messi,
আবারও মেসি, লাভলি শট ছিল, রিফ্লেকশন মাঠের বাইরে গেল।
ও ভালো শট নেওয়ার প্রচেষ্টা, বল রিফ্লেকশনে মাঠের বাইরে গেছে।
থ্রোইন আসবে আবারও টিম লালটু ব্রিগেডের অনুকূলে।
থ্রোইন আসবে টিম লালটু ব্রিগেড থ্রোইন।
কর্মকর্তাদের যে টি শার্ট আমরা একটা করে দিয়েছি, এই টি শার্টের দাতা শহীদুল মল্লিক।
আকাশ হালদার দাদাভাই সবাই খেলা চালু হয়েছে। স্কোর লাইন শূন্য শূন্য, কোনো দল এখনো গোল করতে পারেন।
থ্রোইন আসছে লালটু ব্রিগেডের অনুকূলে, থ্রোইন করলো রাজা, আবারও ম্যাজিশিয়ান মেসি,
থ্রোইন রাজা, মেসি, বল মাঠের বাইরে গেছে, থ্রোইন আসছে। আরিফ, বাবু সোনা,
আবারও Soumen,
lefty Soumen, back pass Laden,
Laden, aerial ball, Ripon হেডে ওখানে বাবুসোনাকে উদ্দেশ্য করে দেওয়া হয়েছে।
Ripon ভালো হেড, বাবু সোনা,
আবারও মেসি,
আবার মেসি, লেফটি সোমেন, আবারও ব্যাক পাস Laden, আবারও Bhagna Raju.
lefty Somen, back pass Laden, Bhagna Raju,
Bhagna Raju, the most handsome mini footballer mister Bhagna Raju.
দিদিবঙ্গির বাঁচি আছে, foul and free kick. Team Gitanjali enterprise, team Nasir Babusona brigade. Final match হচ্ছে, ফাইনাল ম্যাচ হচ্ছে।
Live সম্প্রচার শেয়ার করে দিন। কত স্কোর? স্কোর লাইন শূন্য শূন্য, ফলাফল শূন্য শূন্য, সাদা জার্সিতে নাসির বাবুসোনা ব্রিগেড শূন্য।
আরিফুল, রিপন, রিপন এখনো নিয়ে নিয়ন্ত্রণে বল, রিপন, ভাগনা রাজু, সেখান থেকে মেসি, ও ভালো পাস,
রিপনকে উদ্দেশ্য করে বল, রিপন,
সুযোগ রয়েছে রাজা,
রাজা গোলের সুযোগ,
রাজা, গোল এসে গেল। High, huge
lovely goal.
শূন্য গোলে এগিয়ে গেল জয় মা তারা মহিষাদল।
and handsome, absolutely glorious.
Aryan festival প্রথম গোল, প্রথম গোল করেছে রাজা।
জয় মা তারা
এক শূন্য গোলে এগিয়ে গেল জয় মা তারা মহিষাদল।
এক শূন্য গোলে আগে গেল টিম লালটু ব্রিগেড রাজার করা গোলে। গোল করলো রাজা, ব্লু জার্সিতে লালটু ব্রিগেড এক শূন্য গোলে আগে গেল।
গোল করেছে রাজা।
আবার বাবুসোনা হ্যান্ডবল, ফ্রি কিক আসবে টিম নাসির বাবুসোনা ব্রিগেড অনুকূলে।
প্রথম হাফে কিন্তু লিড করছে লালটু ব্রিগেড।
ফলাফল এক শূন্য, স্কোর লাইন এক শূন্য, ব্লু জার্সিতে টিম লালটু ব্রিগেড এক, নাসির বাবুসোনা ব্রিগেড সাদা জার্সিতে শূন্য।
আরো ফ্রি কিক আসছে, বাবু সোনা,
আবার আরিফুল,
আরিফুল, ও ভাগনা রাজু, আবার আরিফুল নিজে নিয়ন্ত্রণে বল, বাবু সোনা, ও লম্বা শট, মনি লাভলি সেভ,
ও লাভলি শট ছিল, গোলরক্ষক মনি চমৎকার সেভ করলো।
দারুণ শট, দারুণ সেভ গোলকিপার মনি।
বল চলে গেল সরাসরি প্রান্তরেখা অতিক্রম করে মাঠের বাইরে।
পনেরো নম্বর খেলা চলছে।
স্কোর লাইন এক শূন্য, ব্লু জার্সিতে টিম লালটু ব্রিগেড এক, রাজার করা গোলে এগিয়ে আছে।
গতকাল রাত নটা পঁচিশে এই খেলার শুভ আরম্ভ হয়েছিল।
অপরদিকে নাসির বাবুসোনা ব্রিগেড সাদা জার্সিতে এক শূন্য গোলে পিছিয়ে আছে।
ফাইনাল খেলা চলছে, ঘড়িতে সময় দশটা দুই।
লাইভ সম্প্রচার শেয়ার করুন নিজেদের ফেসবুক প্রোফাইলে।
এখনো পর্যন্ত টুর্নামেন্টে টোটাল চল্লিশটা গোল
অনুরোধ করছি লাইভ সম্প্রচার নিজেদের ফেসবুক প্রোফাইলে একটি করে শেয়ার করে দিন।
ও ভালো ব্লকিং লাদেন, লেফটি সৌমেন আক্রমণে আসার চেষ্টায়, আটশো সৌমেন ভালো ক্লিয়ার করলো মফিজদা, আবার থ্রোইন
এসেছে। এখনো পর্যন্ত টুর্নামেন্টে টোটাল চল্লিশটা গোল এসেছে।
ভাগনা রাজু,
ঐতিহাসিক রেকর্ড এখনো পর্যন্ত বহাল রেখেছে, অক্ষুণ্ণ রেখেছে।
আরিফ, বাবু সোনা, আবারও আরিফ, ভালো ক্লিয়ার রাজা,
ঐতিহাসিক টুর্নামেন্টে কোনো ম্যাচ আমরা টাই বা টসে যেতে দেখিনি, কোনো ম্যাচ টাই বা টসে যেতে দেখিনি এখনো পর্যন্ত।
বাদশা, সেখান থেকে আরিফুল, আরিফ
অন্তিম খেলা চলছে দু হাজার পঁচিশ বর্ষের শেষ ম্যাচ, পনেরো নম্বর খেলা, টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনাল চূড়ান্ত পর্যায়ে
ব্যাক পাস মফিজ দা, সেখান থেকে আরিফুল, হেরে গেছে।
লাইভ সম্প্রচার শেয়ার করে দিন নিজেদের ফেসবুক প্রোফাইলে একটি করে, দয়া করে please mega final grand final share করে দিন।
ফাইনাল খেলা চলছে। এক শূন্য গোলে এগিয়ে রয়েছে নীল জার্সিতে টিম জয় মা তারা মহিষাদল, team Laltu brigade.
Medinipur চব্বিশ পরগনার লড়াই চলছে। সাদা জার্সিতে নাসির বাবুসোনা ব্রিগেড এক শূন্য গোলে পিছিয়ে আছে, ব্লু জার্সিতে লালটু ব্রিগেড এক শূন্য গোলে এগিয়ে আছে রাজার করা গোলে।
Big big tournament সৌজন্যে গাজীপুর আরিয়ান ক্লাব, বিগ ক্যাশ মানি দেড় লক্ষ টাকা
রাজা ভালো ক্লিয়ার করলো, আরিফুল লম্বা থ্রো,
দেখাবো দেখাবো পুরস্কার বিতরণ।
চ্যাম্পিয়ন দলের জন্য।
সাকিব ভালো ক্লিয়ার করলো ভাগনা রাজু, মেসি বিধিবঙ্গি বাঁশি, foul and free kick আসবে টিম জয় মা
Foul and free kick আসবে টিম লালটু ব্রিগেডের অনুকূলে।
প্রথম অর্ধের খেলা চলছে, প্রথম অর্ধের খেলা চলছে।
তারা মহিষাদল টিম লালটু ব্রিগেড।
গোল লাইন এক শূন্য, ব্লু জার্সি এক শূন্য গোলে এগিয়ে আছে টিম লালটু ব্রিগেড। আবারও ফ্রি কিক নিচ্ছে রাজা।
রাজা লম্বা শট, ভালো শট ছিল, পোস্টে লেগে প্রতিহত হলো,
লম্বা শট ছিল, এরিয়াল বলে চমৎকার সেভ করলো এক্ষেত্রে
ভালো শট ছিল
চমৎকার বাচ্চার টাচ রয়েছে, কর্নার কিক আসবে।
বাদশা, অসাধারণ সেভ করলো, ফিক্সড করলো এক্ষেত্রে বাদশা। বল গেল প্রান্তরেখা অতিক্রম করে মাঠের বাইরে।
রিজিবুল দা কোথায় আছে জানা নেই সম্ভবত।
গোলকিপার মনির অবস্থাটা একবার দেখুন, এই দেখুন এদিকে খেলা চলছে, ও দেখুন ওইদিকে বসে আছে খেলা ম্যাচ চলাকালীন অবস্থায়। লাভলি।
ফাইনাল খেলা, ফাইনাল খেলা চলছে।
সুলতান রিজার্ভ বেঞ্চে আছে দাদা, সুলতানের জায়গায় রিপন দা খেলছে। ও রাজা লক্ষ্যবস্তু শট, রাজা
আবারও রাজা লক্ষ্যবস্তু শট, বল গেল মাঠের বাইরে।
ঘুমাচ্ছে ঘুমাচ্ছে অবশ্যই, একদম একদম ঘুমাচ্ছে। আবারও মফিজ দা,
সাদা জার্সিতে টিম নাসির বাবুসোনা ব্রিগেড শূন্য, অপরদিকে ব্লু জার্সিতে লালটু ব্রিগেড এক, এক শূন্য গোলে আগিয়ে লালটু ব্রিগেড রাজার করা গোলে।
রিপন আরিফুলকে উদ্দেশ্য করে বল, আচ্ছা সোমেন, সেখান থেকে রাজা আবারও গোলের সুযোগ, লম্বা শট, ও
লক্ষ্যবস্তু শট, বল গেল মাঠের বাইরে।
স্কোর লাইন এক শূন্য এক শূন্য গোলে এগিয়ে টিম
ভালো সুযোগ মিস করলো এক্ষেত্রে রাজা।
লাইভ সম্প্রচার শেয়ার করে দিন,
লালটু ব্রিগেড। প্রথম প্রথমার্ধের খেলা চলছে।
লাইভ সম্প্রচার নিজেদের ফেসবুক প্রোফাইলে একটি করে শেয়ার করে দিন।
লেফটি সোমেন সোনা নিজে নিয়ন্ত্রণে বল রেখেছেন, লেফটি সোমেন, সেখান থেকে মেসি,
তাই মাঠে বসেও লাইভ দেখছেন আসিফদা, খেলা দেখে হচ্ছে না।
মেসি আবারও রাজা, বল রিফ্লেকশন, ভালো ক্লিয়ার, আবারও মফিজ দা, লাদেন ভালো ক্লিয়ার করলো লাদেন।
লাভলি ক্লিয়ার লাদেন, বল চলে গেল মাঠের বাইরে।
ফলাফল এক শূন্য, লালটু ব্রিগেড এক শূন্য গোলে এগিয়ে আছে।
কে নেবে দেড় লাখ, কে নেবে এক লাখ, তার লড়াই চলছে। এক শূন্য গোলে লিড করছে team Nasir Babusona brigade.
লালটু ব্রিগেড এক শূন্য গোলে এগিয়েছে প্রথম অর্ধে।
Added time one minute প্রথম
One minute at time for first half, additional
প্রথম হাফের
first হাফে
one minute for first half.
additional one minute অতিরিক্ত সময় এক মিনিট যুক্ত হলো।
অতিরিক্ত এক মিনিট যোগ হলো।
যোগ হলো ওয়ান মিনিট।
বাবু সোনা
সাদা জার্সি গীতাঞ্জলি উত্তর কাশিমনগর,
কোন দল আজকের
মিস্টার নাসির সুলতান রিজার্ভ বেঞ্চে লাইভ দেখছে, মাঠে বসে লাইভ দেখছে, সত্যি
অন্যদিকে রয়েছে জয় মা তারা মহিষাদল। রাজার করা গোলে এক শূন্য গোলে এগিয়ে রয়েছে জয় মা তারা মহিষাদল। টুর্নামেন্টের grand
team Nasir
thank you
final চলছে।
Babusona brigade, অপরদিকে টিম লালটু ব্রিগেড।
so much. Goal kick আসছে,
আপাতত লালটু ব্রিগেড তারা এক শূন্য গোলে এগিয়ে, গোল করেছে রাজা।
টিম নাসির বাবুসোনা ব্রিগেড এক শূন্য গোলে পিছিয়ে। দেখা যাক জয়ের লক্ষ্যে ব্যবধান কমাতে পারে কি প্রথমার্ধে।
স্কোরলাইন এক শূন্য এক শূন্য গোলে এগিয়ে টিম লালটু ব্রিগেড।
এক মিনিট অতিরিক্ত সময় চলছে।
রাকিব,
রাকিব
ও রাকিব ভালো পাস, বাবুসোনা পায়ে বলে ঠিকঠাক সংযোগ নেই, ভালো সুযোগ মিস করলো বাবুসোনা।
বাবুসোনা সুযোগ ছিল, ঠেকাতে পারলেই গোল এসে যেতে পারতো, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট।
আবারও লেফটি শোম্যান, ডান পায়ে লম্বা শট, আচ্ছা
ও দারুণ সুযোগ ছিল ওখানে,
লাভলি শট ছিল, হেডের প্রচেষ্টা ছিল
দিগন্ত দারুণ প্রচেষ্টা ছিল,
চমৎকার শট ছিল লেফটি,
আর্চা সৌমেনের, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট।
বল সরাসরি মাঠের বাইরে গেছে।
এক্ষেত্রে ভালো সুযোগ মিস করলো ওখানে লেফট সৌমেন।
আবারও মফিজ, এরিয়াল বল লেফট টু সৌমেন, আবারও আর্চা সৌমেন,
মফিজ সেখান থেকে লেফটি শোম্যান ভালো হেড, আবারও আর্চার শোম্যান, লেফটি শোম্যান থেকে আর্চার শোম্যান, লম্বা শট, বাদশা ভালো সেভ করলো।
চমৎকার শট, গোলরক্ষক বাদশা তালুবন্দি করলো।
আবারও রাজা, বল মাঠের বাইরে গেছে, থ্রোইন আসবে বাদশা।
বল চলে গেল আবারও মাঠের বাইরে, থ্রোইন। বলতে বলতেই ম্যাচ অফিসিয়াল লম্বা হুইসেলের মধ্য দিয়ে টুর্নামেন্টের ম্যাচের
বলতে বলতে ম্যাচ অফিসিয়ালের লম্বা হুইসেল, এই খেলার অর্ধবিরতি মধ্যবিরতি করলো।
একটা বেলুন বাজাও,
প্রথমার্ধের বিরতি ঘটল। ফলাফল এক শূন্য, এক শূন্য গোলে আগিয়ে আছে ব্লু জার্সিতে রাজার করা গোলে লালটু ব্রিগেড, এক শূন্য গোলে পিছিয়ে আছে সাদা জার্সিতে টিম নাসির বাবুসোনা ব্রিগেড।
ক্লাবের থিম সংটা বাজাও, ক্লাবের থিম সংটা। কুরবানদা মঞ্চে আসবে, কুরবানদা ক্লাবের থিম সংটা বাজাও।
অর্ধবিরতি মধ্যবিরতি ঘটেছে। স্কোর লাইন এক শূন্য এক শূন্য গোলে এগিয়ে টিম জয় মা তারা, টিম লালটু ব্রিগেড।
এক শূন্য গোলে এগিয়ে আছে লালটু ব্রিগেড, এক শূন্য গোলে এগিয়ে আছে টিম জয় মা তারা মহিষাদল। জয় মা তারা মহিষাদল তার এক শূন্য গোলে এগিয়ে আছে আপাতত।
ফলাফল এক শূন্য, ব্লু জার্সিতে টিম লালটু ব্রিগেড রাজার করা গোলে এক শূন্য গোলে লিড করছে প্রথমার্ধের খেলায় মেগা ফিনালে। অপরদিকে সাদা জার্সিতে টিম নাসির বাবুসোনা ব্রিগেড এক শূন্য গোলে পিছিয়ে আছে প্রথমার্ধে মেগা ফাইনালে।
आजा रे फुटबॉल लवर, छोड़ दे घर के दार। अरियान क्लब की दुनिया यहाँ हर पल है खुमार। सब देखो सब समझो यहाँ रंग है हजार।
জানা নেই আকাশ দাদা ভাই, জানা নেই, জানা নেই, গোল পরিশোধ হতেও পারে। অনেক সময় রয়েছে।
अरियान क्लब है यहाँ, दिल का है ये मैदान, सबका प्यार यहाँ, सबका अरमान। अरियान क्लब, अरियान क्लब, यहाँ बनते हैं सपने आसमान। अरियान क्लब, अरियान क्लब, यहाँ बनते हैं सपने आसमान। लाखों में एक है ये बन गया एक दस्ता, हंसी और खुशी का मेला यहाँ।
हर दिन शाम, तुम भी आओ यारो ले चलो अपना जहां।
হ্যাঁ, বন্ধ বন্ধ।
মাংস বলে ডাকতে পারে,
দ্বিতীয়ার্ধের খেলা শুরু হবে।
ভালো নেম সুখনাথ। আপাতত টুর্নামেন্টের দ্বিতীয় হাফের খেলা শুরু হবে। স্কোর লাইন এক শূন্য, এক শূন্য গোলে এগিয়ে টিম লালটু ব্রিগেড। গোল করেছে রাজা।
অনুরোধ করছি লাইভ সম্প্রচার নিজেদের ফেসবুক প্রোফাইলে শেয়ার করে দেওয়ার জন্য।
রাজার করা গোলে আপাতত এক শূন্য গোলে লিড করছে team Laltu brigade.
mega final grand final অনুষ্ঠিত হচ্ছে।
দ্বিতীয় হাফের
খেলার পরিবর্তন,
মেগা ফাইনাল
খেলা শুরু হবে।
রিপন দা মাঠের বাইরে, মাঠে প্রবেশ করছে সুলতান নাসির।
গ্র্যান্ড
এক শূন্য গোলে পিছিয়ে আছে
নাসির মাঠের মধ্যে এলো, মাঠের বাইরে গেল রিপন দা, লেফটি কিং রিপন মাঠের বাইরে, মাঠের মধ্যে প্রবেশ করলো নাসির।
সম্ভবত রিপন মাঠের বাইরে, মাঠে প্রবেশ করেছে সুলতান নাসির।
হ্যালো হ্যালো, আবারও এক বছর দীর্ঘ প্রতীক্ষা, তিনশো চৌষট্টি দিন, তারপরে আবারও আসবে।
টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনাল মেগা ফাইনাল প্রথমার্ধের খেলা বিরতি ঘটেছিল, শুরু হবে দ্বিতীয়ার্ধের খেলা। জয়মাতারা এন্টারপ্রাইজ ব্লু জার্সিতে টিম লালটু ব্রিগেড এক শূন্য গোলে পিছিয়ে আছে, আগিয়ে আছে রাজার করা গোলে। অপরদিকে সাদা জার্সিতে টিম নাসির বাবুসোনা ব্রিগেড এক শূন্য গোলে পিছিয়ে।
বাবু সোনা থেকে মফিজ দা,
মফিজ
মফিজ দা আবার সুযোগ আছে
লেফটি শোম্যান, গোলের সুযোগ এবং গোল।
আবারও গোল এসে গেল,
আবারও গোল, লেফটি সোমেন,
হাফের শুরুতেই কিন্তু গোল এসছে।
লেফটি
লেফটি সৌমেন গোল করে দিল, দুই শূন্য গোলে আগিয়ে গেল team Nasir Babusona brigade.
লেফটি সোমেন গোল করল,
Aryan festival cup দু হাজার পঁচিশ
লেফটি সোমেন গোল করল,
তু শুধু ভুলে যাচ্ছি, বিরক্ত লাগছে।
তারই মেগা ফাইনালে
দুই শূন্য গোলে আগিয়ে গেল টিম লালটু ব্রিগেড, দুই
দুই শূন্য গোলে এগিয়ে গেল জয়ের লক্ষ্যে।
দুই শূন্য গোলে এগিয়ে টিম লালটু ব্রিগেড।
শূন্য গোলে আগিয়ে গেল টিম লালটু ব্রিগেড। এত রোদ কি বলবো আর।
জয় মাতারা মহিষাদল লালটু ব্রিগেড।
দুই শূন্য গোলে আগে গেল লালটু ব্রিগেড, একটি গোল করলো রাজা, একটি গোল করলো লেফটি সোমেন। পিছিয়ে আছে নাসির বাবুসোনা ব্রিগেড।
আবারও আরিফুল, রাকিব, লাদেন পাস, লাদেন
লাইভ সম্প্রচার শেয়ার করুন নিজেদের ফেসবুক ওয়ালে, দয়া করে লাইভ সম্প্রচারটি শেয়ার করে দিন নিজেদের ফেসবুক প্রোফাইলে।
ডান পায়ের উঁচু করে শট,
কুরবানদা মঞ্চের উপরে আসবে, এসে রাজুদার সাথে দেখা করো।
মফিজ দা ভালো ক্লিয়ার করলো,
চমৎকার প্লেয়ার, বল গেল মাঠের বাইরে, আবারও থ্রোইন,
থ্রোইন আসবে। রাজা, লেফটি শোম্যান, আবার আরিফ, আর বল মাঠের বাইরে থ্রোইন। রাকিব ভালো ক্লিয়ার করলো, রাজা, আবার আরিফুল বল রিসিভ করতে পারেন, বল মাঠের বাইরে গেছে, থ্রোইন আসবে।
লাভলি ক্লিয়ার, থ্রোইন আসছে টিম লালটু ব্রিগেডের অনুকূলে, টিম লালটু ব্রিগেডের অনুকূলে থ্রোইন, টিম লালটু ব্রিগেডের অনুকূলে
রাজুদা, সজুদা মঞ্চে আসবে। সজুদা,
থ্রো হচ্ছে লেফটি শোম্যান, লম্বা থ্রো,
থ্রোইন।
কুরবানদা এসছে?
মেসি
হ্যাঁ ঠিক আছে।
উঁচু করে বাড়িয়েছেন রাজা,
দুই শূন্য গোলে এগিয়ে আছে জয় মা তারা Mahishadal, champion of the champion হওয়ার লক্ষ্যে আপাতত।
সরাসরি মাঠের বাইরে গোল কিক আসবে।
মফিজ দা উঁচু করে খেলেছেন।
রাকিব সুযোগ রয়েছে,
রাকিব, ও ভালো প্লেয়ার ভাই।
এক্ষেত্রে ক্লিয়ার করলো ওখানে রাজা,
রাজা কর্নার কিক আসবে।
এক্ষেত্রে ক্লিয়ার করলো রাজা।
লাইভ সম্প্রচার শেয়ার করে দিন নিজেদের ফেসবুক প্রোফাইলে। Mega final, grand final, the Aryan
দুই শূন্য গোলে পিছিয়ে আছে না,
বল মাঠে দাও।
Festival Cup twenty twenty five mega final.
Corner kick team Nasir Babusona brigade. Corner kick নিচ্ছে নাসির। ও রাকিব পা ঠিকঠাক
সুযোগ আছে রাকিব,
আবারও রাকিব, লক্ষ্য বস্তু শট, বল গেল মাঠের বাইরে।
সংযোগ নেই, আবারও সুযোগ রয়েছে, লক্ষ্যহীন শট রাকিবের।
গোল কিক আসবে আবারও টিম লালটু ব্রিগেড অনুকূলে।
গোল কিক আসবে আবারও টিম লালটু ব্রিগেড, তাদের অনুকূলে গোল কিক।
এক শূন্য গোলে দুই শূন্য গোলে লিড করছে ব্লু জার্সিতে জয় মা তারা এন্টারপ্রাইজ টিম লালটু ব্রিগেড।
আপাতত দুই শূন্য গোলে এগিয়ে টিম লালটু ব্রিগেড।
প্রথম গোল করেছে রাজা, দ্বিতীয় গোল করেছে লেফটি সোমেন। ব্লু জার্সিতে দুই শূন্য গোলে লিড করছে টিম লালটু ব্রিগেড।
মনি থেকে লাদেন, ও ডান পায়ের ভাসানো বল, গোলরক্ষক বাদশাহ তালুবন্দি করছে।
লাদেন উদ্দেশ্য ফলপ্রসূ, গোলরক্ষক বাদশা তালুবন্দি করলো।
বাদশাহ থেকে মফিজ দা,
আবারও মফিজদা,
আবার ব্যাক পাস বাদশাহ, ডান পায়ের উঁচু করে খেলেছেন, বল সরাসরি মাঠের বাইরে।
বাদশা চমৎকার ক্লিয়ার,
আবার লাদেন, ভালো প্লেয়ার লাদেন, আবারও বল মাঠের বাইরে। থ্রোইন আসবে টিম নাসির বাবুসোনা ব্রিগেড, তাদের অনুকূলে থ্রোইন।
আবারও বল গেল মাঠের বাইরে। সাবির মাঠে আসছে, সাবির মাঠে আসছে, মাঠের বাইরে গেল মফিজদা।
জানি না দাদা, জানি না, সুবিধা জানি না, কিছু বলেনি।
ডিফেন্ডার মফিজদা মাঠের বাইরে, নাসির বাবুসোনা ব্রিগেডের সাবির মাঠের মধ্যে এলো। দুই একে দুই শূন্য গোলে পিছিয়ে আছে টিম
নাসির, আরিফ, আরিফ এখন নিজে নিয়ন্ত্রণে বল আরিফ,
নাসির বাবুসোনা ব্রিগেড, দুই শূন্য গোলে পিছিয়ে আছে। লালটু ব্রিগেড দুই শূন্য গোলে আগিয়ে।
ও রাকিব ভালো পাস, ক্লিয়ার করলো লাদেন।
চমৎকার ক্লিয়ার লাদেন, আবারও সাবির,
সাবির, বাবু সোনা, আবারও সাবির, গোলের সুযোগ,
সুযোগ আছে সাবির,
লাভলি সুযোগ ছিল, মিস করলো সাবির,
দারুণ অ্যাসিস্ট
ভালো সুযোগ মিস করলো
বল গেল
করেছিল বাবু সোনা,
সাবির।
মাঠের বাইরে। গোল কিক আসবে আবারও।
আবার গোল কিক টিম লালটু ব্রিগেড।
সাবির এসে যেন আক্রমণের ধারটা একটু বাড়িয়ে দিল। সাবিরের সেই লম্বা লম্বা পায়ের টাচ।
লাদেন, আবারও রাজা। টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ে ফাইনাল ম্যাচে প্রথম গোল কিন্তু রাজার পা থেকে এসেছে। আবারও থ্রোইন আরিফুল, সেখান থেকে আরিফ,
আবারও আরিফ,
আরিফ ও lefty Somen, Messi back pass Raja,
score দুই শূন্য, পিছিয়ে আছে বাবু সোনা ব্রিগেড, নাসির বাবু সোনা ব্রিগেড তারা
আবারও ভাগনা রাজু, লম্বা শট, অল্পের জন্য লক্ষ্যবস্তু শট হলো ভাগনা রাজু।
ও লাভলি শট ছিল ভাগনা রাজু, অল্পের জন্য লক্ষ্যবস্তু হলো, বল গেল মাঠের বাইরে। লাইভ সম্প্রচার নিজেদের ফেসবুক প্রোফাইলে একটি করে শেয়ার করে দিন, নিজেদের ফেসবুক প্রোফাইলে একটি করে শেয়ার করে দিন। The Aryan Festival Cup twenty twenty ফাইনালের টোয়েন্টি টোয়েন্টি ফাইভের মেগা ফাইনাল।
আবারও আরিফ, আক্রমণে যাওয়ার চেষ্টা টিম নাসির বাবুসোনা ব্রিগেড।
সাদা জার্সিতে নাসির বাবুসোনা ব্রিগেড, গীতাঞ্জলি এন্টারপ্রাইজ কাসিমনগর, উত্তম উত্তর কাসিমনগর উত্তর কাসিমনগর কর্মকর্তা চন্দনদার দল টিম নাসির বাবুসোনা ব্রিগেড সাদা জার্সিতে দুই শূন্য গোলে পিছিয়ে আসে।
আরিফ এখনো নিজে নিয়ন্ত্রণে বল, করে খেলেছিলেন মেসি, ও লাভলি, এখনো নিজে নিয়ন্ত্রণে বল মেসি, বল মাঠের বাইরে গেছে। থ্রোইন আসবে টিম নাসির বাবুসোনা ব্রিগেড, নাসির লম্বা থ্রো,
দ্বিতীয়ার্ধের খেলা চলছে। অপরদিকে জয়মাতারা এন্টারপ্রাইজ লালটু ব্রিগেড দুই শূন্য গোলে
কর্মকর্তা চন্দনদার দল আপাতত ফাইনালে প্রবেশ করছে,
তো আরিফুল,
আগিয়ে।
পিছিয়ে আছে তার দল নাসির বাবু
দ্বিতীয়ার্ধের খেলা চলছে। আবারও পোগবা আরিফুল,
আরিফুল এখনো নিজে নিয়ন্ত্রণে বল আরিফুল, Laden lefty Somen, ও লাদেন লাভলি ক্লিয়ার।
বল গেল মাঠের বাইরে, থ্রোইন আসছে আবারও।
আবারও throwing team Nasir Babusona brigade, team Gitanjali enterprise, team Nasir Babusona brigade.
Nasir Babusona brigade অনুকূলে থ্রোইন, থ্রোইন করছে আরিফুল, আবারও সাবির, আবারও আরিফুল, মিসপাস, আবারও নাসির,
Throw করছেন আরিফুল থেকে সাবির, আবারও আরিফুল মিসপাস, রাজা, আবার রাজারও মিসপাস, নাসির, বাবুসোনা
বাবুসোনা,
লেফটি শোম্যান। আক্রমণ টিম লালটু ব্রিগেড, লম্বা শট, অল্পের জন্য লক্ষ্যবস্তু shot, lefty Somen, goal kick team Babusona brigade, team Gitanjali enterprise.
লক্ষ্যবস্তু শট লেফটি সোমেনের, মাঠের বাইরে গেল। গোলকিক আসছে। লাইভ সম্প্রচার নিজেদের ফেসবুক প্রোফাইলে শেয়ার করুন বেশি বেশি করে। নিজেদের মেগা ফাইনাল চলছে, গ্র্যান্ড ফাইনাল চলছে, live সম্প্রচার নিজেদের ফেসবুক প্রোফাইলে শেয়ার করে দিন।
আপাতত দুই শূন্য গোলে এগিয়ে team Joy Matara enterprise, team Laltu brigade.
আবার আরিফ, চমৎকার ক্লিয়ার রাজা, বল গেল মাঠের
রাজা ভালো
দারুণ আউটিং করলো রাজা।
বাইরে। দুই শূন্য গোলে লিড করছে টিম লালটু ব্রিগেড ব্লু জার্সিতে। নাসির বাবুসোনা ব্রিগেড দুই শূন্য গোলে পিছিয়ে।
থ্রোয়িং নাসির, লম্বা থ্রো, বাবুসোনা মিসপাস, লেফটি সোমেন আবারও মিসপাস, আরিফ, রাকিব, ও গোলরক্ষক মণি চমৎকার তালুবন্দি গোল।
দ্বিতীয়ার্ধের বেশ খানিকটা সময় অতিক্রান্ত হয়েছে। গোলরক্ষক মনি তালুবন্দি করল,
জানা নেই দাদা, জানা নেই। আরিফ লেফটি শোম্যান আবারও আক্রমণে যাওয়ার চেষ্টায় টিম লালটু ব্রিগেড। মেসি আবারও লেফটি শোম্যান, ভালো স্কিল, সাবির, বাবুসোনা,
ও দারুণ, অসাধারণ বাবু সোনা। সেখান থেকে নাসির সুযোগ রয়েছে।
নাসির, ও লম্বা শট নাসির, অল্পের জন্য লক্ষ্যবস্তু শট নাসির।
লক্ষ্য ভ্রষ্ট হলো অল্পের জন্য নাসিরের শট।
জানা নেই দাদা, জানা নেই।
স্কোর দুই শূন্য, পিছিয়ে আসে নাসির বাবু সোনা ব্রিগেড।
সুভাষ রয় দাদাভাই জানা নেই আজ কোথায় গিয়ে। মণি থেকে লাদেন, ডান পায়ে ভাসানো বল, গোলরক্ষক বাদশা নিজের নিয়ন্ত্রণে।
গোলরক্ষক বাদশা, ফলাফল
স্কোর দুই শূন্য, লালটু ব্রিগেড দুই শূন্য গোলে এগিয়ে আছে।
উদ্দেশ্য ছিল সাবির, সতীর্থ কোনো
বল চলে গেল আবারও মাঠের বাইরে,
জয় মাতারা মহিষাদল
প্লেয়ার নেই। থ্রোইন আসছে,
থ্রোইন আসছে।
লালটু ব্রিগেড দু গোলে আগুয়ান।
লম্বা থ্রো, মেসি, রাজা,
রাজা,
রাজা এখনো নিজে নিয়ন্ত্রণে বল রেখেছেন রাজা,
রাজা দুই শূন্য গোলে লিড করছে জয়মাতারা এন্টারপ্রাইজ ব্লু জার্সিতে লালটু ব্রিগেড।
রাজা থেকে ব্যাক পাস,
লাদেন, ও লম্বা শট লাদেন, এক্ষেত্রে বল সরাসরি মাঠের বাইরে, গোল কিক আসবে।
প্রথম গোল করেছে রাজা, দ্বিতীয় গোল করেছে সৌমেন। লক্ষ্যবস্তু শট, বল গেল মাঠের বাইরে। গোল কিক আসছে আবারও। লাইভ সম্প্রচার শেয়ার করুন নিজেদের ফেসবুক প্রোফাইলে, ওয়ালে।
টুর্নামেন্টে গ্র্যান্ড ফাইনাল, মেগা ফাইনালে স্কোর লাইন দুই শূন্য, দুই শূন্য গোলে গিয়ে টিম জয় মাতার এন্টারপ্রাইজ, টিম লালটু ব্রিগেড। প্রথম গোল রাজা, দ্বিতীয় গোল লেফটি সোমেন। রাজা, ও রাজা লাভলি স্কিল রাজা, ভাগনা ভাগনা রাজু, আবারও রাজা
সুযোগ আছে সাবির, নাসির, দারুণ মনি,
কাউন্টার যাওয়ার চেষ্টায় সাবির, নাসির, গোলরক্ষক
ভালো শট,
চমৎকার গোলরক্ষক মনি
মনি তিন কাটি ছেড়ে
রিফ্লেকশনে মাঠের বাইরে গেল।
ডি বক্সে ছেড়ে এসে আপাতত আউটিং করলো।
বল ক্লিয়ার করলো।
থ্রোইন নাসির, রাকিব,
থ্রোইন নাসির থেকে রাকিব, বল ক্লিয়ার করলো
আবারও লাদেন,
লাদেন, বল রিফ্লেকশন ছিল, এখনো মাঠের ভেতরে রয়েছে। বিধিবঙ্গির বাঁশি, ফাউল অ্যান্ড ফ্রি কিক।
বলো দাদা বলো, আকাশ হালদার দাদা ভাই বলো। হলুদ কার্ড এসছে সম্ভবত, হলুদ কার্ড আরিফকে দেখানো হচ্ছে। মেসি অল্পের জন্য লক্ষ্যবস্তু শট মেসি।
মেসি চমৎকার শট ছিল, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো মেসির শট। গোলকিক আসছে টিম নাসির বাবুসোনা ব্রিগেডের অনুকূলে।
হাই হ্যালো, সবাইকে গুড মর্নিং, শুভ সকাল।
আর বাদশা থেকে আরিফ,
সকলে কেমন আছো? আশা করি ভালো আছো সবাই।
আরিফ
ডান পার ভাসানো বল, রাকিব গোলের সুযোগ, পায়ে বলে ঠিকঠাক সংযোগ নেই, বল মাঠের বাইরে, গোল কিক আসবে।
একটু সকলে please grand final mega final ম্যাচটা একটু শেয়ার করে দেবেন।
মেগা ফাইনাল গ্র্যান্ড ফাইনাল এক বছরের মতো শেষ হয়ে গেল Aryan festival cup twenty twenty five.
Aryan festival cup
আমি অনুরোধ করছি এই আরিয়ান ক্লাবের মেগা ফাইনাল ম্যাচ লাইভ সম্প্রচার শেয়ার করে দিন নিজেদের ফেসবুক প্রোফাইলে।
বিশ পঁচিশ দু হাজার পঁচিশ আপাতত শেষ ম্যাচ চলছে, man grand final mega final
Rakib গোলের সুযোগ, আবারও লক্ষ্যবস্তু শট করে বসলেন।
লক্ষ্যভ্রষ্ট শট, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট, বল
grand final mega final match চলছে।
কালামদারা হেরে গেছে জানা নেই,
চলে গেল আবারও মাঠের বাইরে।
দুই শূন্য গোলে পিছিয়ে আছে আপাতত নাসির বাবুসোনা ব্রিগেড, গীতাঞ্জলি এন্টারপ্রাইজ।
কালামদারা হেরে গেছে নাকি জানা নেই। আপাতত ফাইনাল ম্যাচ চলছে, কালামদারা হেরে গেছে নাকি জানা নেই।
স্কোর লাইন দুই শূন্য, দুই শূন্য গোলে আগিয়ে আছে টিম লালটু ব্রিগেড।
তো লাদেন ডান পার শট,
ব্লু জার্সিতে লালটু ব্রিগেড দুই শূন্য গোলে আগিয়ে আছে, অপরদিকে সাদা জার্সিতে টিম নাসির বাবুসোনা ব্রিগেড দুই শূন্য গোলে পিছিয়ে আছে।
ডেসক্রিপশন দেখছো, ফাইনাল ম্যাচ হচ্ছে তবু বলছো কালামদা হেরে গেছে। আচ্ছা তোমরা সব। ও গোলের সুযোগ, মেসি,
ও লাভলি blocking, Sabir চমৎকার ব্লক করলো ওখানে।
ভালো blocking by Sabir, corner kick আসবে। টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে লিড টিম লিড করেছে টিম জয় মাতার এন্টারপ্রাইজ টিম লালটু ব্রিগেড। তো লাদেন স্কোর লাইন দুই শূন্য, দুই শূন্য গোলে গিয়ে টিম লালটু ব্রিগেড।
আবারও লাদেন
লাদেন, রাকিব গোলের সুযোগ, আবারও লাদেন, লেফটি সৌমেন ভালো ক্লিয়ার করলো।
চমৎকার ক্লিয়ার করলো লেফটি সৌমেন,
রাজা, উদ্দেশ্য ছিল আটশো সৌমেন, লক্ষ্যবস্তু শট করে বসলেন
লক্ষ্যভ্রষ্ট শট লেফটি সৌমেন। দুই শূন্য গোলে আগিয়ে team Laltu brigade.
Lefty Soumen.
আরে শেষ হয়ে যাবে, আর এক মিনিট বাকি আছে,
আপাতত দ্বিতীয় হাফের খেলা চলছে, দুই শূন্য গোলে এগিয়ে টিম জয় মাতার এন্টারপ্রাইজ টিম লালটু ব্রিগেড।
এক মিনিট বাকি আছে খেলা। দেখ না, ওই দেখ
One minute at time for first second half, one
দ্বিতীয় হাফের additional one minute, অতিরিক্ত
Additional দু মিনিট,
minute two minute two minute.
সময় এক মিনিট যুক্ত হয়েছে।
দ্বিতীয় হাফের সংযোজিত সময় দু মিনিট, দুই শূন্য গোলে
লাইফ লাইন ওয়ান মিনিট,
দ্বিতীয়ার্ধের সংযোজিত সময় দুই মিনিট একশো কুড়ি সেকেন্ড লাইফ লাইন নাসির বাবুসোনা ব্রিগেডের কাছে চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে।
এগিয়ে রয়েছে টিম জয় মা তারা মহিষাদল। টিম জয় মা তারা মহিষাদল
দেখা যাক,
নাসির গোলের সুযোগ,
ভালো প্লেসমেন্টের প্রচেষ্টা, বল চলে গেল আবারও মাঠের বাইরে।
দুই শূন্য গোলে এগিয়ে রয়েছে।
আবারও এক্ষেত্রে দারুণ সুযোগ মিস করলো নাসির।
ভালো সুযোগ মিস করছে নাসির।
দুই শূন্য গোলে পিছিয়ে আছে নাসির বাবুসোনা ব্রিগেড।
আবারও লাদেন, লাদেন থেকে মনি, একশো কুড়ি সেকেন্ডের খেলা বাকি।
টিম Gitanjali enterprise
দ্বিতীয়ার্ধের সংযোজিত সময় দুই মিনিট।
mega final match দ্বিতীয় অর্ধের খেলা চলছে আপাতত।
ব্লু জার্সিতে লালটু ব্রিগেড দুই শূন্য গোলে লিড করছে, আক্রমণে ফিরছে ম্যাজিশিয়ান মেসি, ওখান থেকে ভাগনা রাজু।
অ্যাডিশনাল টাইম দিয়েছে, সুযোগ আছে ভাগনা রাজু,
ভাগনা রাজু গোলের সুযোগ, আটটা সৌমেন, সেখান থেকে back pass lefty Soumen,
lefty man.
আবারও বল রিফ্লেকশনে মাঠের বাইরে গেছে, থ্রোইন আসবে টিম জয় মাতার এন্টারপ্রাইজ টিম লালটু ব্রিগেড।
লেফটি সোমেন, লম্বা থ্রো, মেসি, সাবির আক্রমণে যাওয়ার চেষ্টায় টিম নাসির বাবুসোনা ব্রিগেড। ও
বল গেল মাঠের বাইরে, গোল কিক আসবে আবারও।
রাকিবের অল্পের জন্য লক্ষ্য বস করলো বড় লেফটি শোম্যান।
বলতে বলতে আপাতত।
বলতে বলতে ম্যাচ অফিসিয়ালের লম্বা হয়ে
বলতে বলতেই ম্যাচ অফিসিয়ালের লম্বা হুইসেলের মধ্য দিয়ে এবছরের আরিয়ান ফেস্টিভ্যাল কাপ শেষ হলো।
বলতে বলতে
মেগা ফাইনালে জয়লাভ করলো Laltu brigade blue জার্সিতে।
champion of the champion Joy Maa Tara.
Team champion
মাফ করবেন
যাদের নাম ঘোষণা করছি আপনারা মঞ্চে আসবেন।
of the champion team Laltu brigade Joy Matara enterprise.
টুর্নামেন্টের best goalkeeper মণি এবং man of the tournament.
Team Laltu brigade দুই শূন্য গোলে জয়লাভ করলো মেগা ফাইনালের champion of the champion Aryan Festival Cup twenty twenty five champion of the champion Laltu brigade, runners up দল টিম নাসির ব্রিগেড।
টিম জয় মাতার এন্টারপ্রাইজ।